আচ্ছা, এটা কোন জায়গা বলতে চাইতেছি না, আর এটা কাদের বাসা তাও বলবো না। আমি এই রুমে আছি এই গত কয়েকদিন ধরে। এখানে বাংলাদেশি আরও আছে, আমি একজন, দুইজন, তিনজন, চার, পাঁচ, ছয়জন বাঙালি আছে এখানে। তো এ দেখেন রুমটা, ঠিক আছে। এটা হচ্ছে ড্রয়ার, এখানে পানির ইয়ে আছে, এটা ছিল না, এটা ইদানিং আনছে। এখানে ডাস্টবিন, আর এটা হচ্ছে কিচেন, ঠিক আছে। যদি এখানে ছয়জন থাকে, 12 ঘন্টা ডিউটি করে তিনজনে, 12 ঘন্টা ডিউটি করে তিনজনে, ছয়জন থাকে এখানে। আর হচ্ছে এই একজন চলে যায়, একটু আগে তিনজন চলে গেছে, এখন আমি আসছি। আমি এখানে আসছি গত কয় তারিখে, 28 তারিখে আসছি আমি। 28 তারিখে এখান থেকে আসি। কয়দিন থাকতে হবে এখানে জানি না, তবে খুবই কষ্টের। এখানে হচ্ছে এই কিচেন, এখন দেখাই এই কিচেন, এই কিচেন কাম টয়লেট। হ্যাঁ, এই যে টয়লেট। তাও আরেকটা জিনিস হচ্ছে, টয়লেটটা হচ্ছে এদিকে হচ্ছে কেবলা, কেবলা হচ্ছে এদিকে, তার মানে কেবলার দিকে পিছন করে বসে, ঠিক আছে, টাকা টাকা কামায়। হ্যাঁ, আর এদিকে হচ্ছে পূর্ব, কেবলা মক্কা আমাদের হচ্ছে পশ্চিমে, আমার মক্কায় আছি, কেবলা আমাদের পশ্চিমে। তো ওই পশ্চিম দিকে দাঁড়িয়ে নামাজ পড়ে আর পূর্ব দিকে দাঁড়িয়ে বসে হাগে। এটা হচ্ছে বেসিন, এখানে অনেক লটপট আছে। আর দরজা বন্ধ করার সিস্টেম হচ্ছে এই, বাস এবার হাগুন, ঠিক আছে। এখানে রান্নার কাজ চলে, এখানে হাগার কাজ চলে। হ্যাঁ, লাইফ প্যারাহীন।